ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিল্লাহি ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, SKABKTV র পক্ষ থেকে সকলকে সাদর সম্ভাষণ জানিয়ে নিয়মিত আলোচনা হজ ও Umrah সংক্রান্ত প্রশ্ন এবং তার উত্তর শুরু করছি।
সাথে সাথে হজ আদায় করতে হবে, দেরি করা উচিত নয়, কারণ যে কোনো সময় বিপদ আসতে পারে, এমনকি মৃত্যু হয়ে যেতে পারে। অধিকাংশ ওলামাদের মতেই এটি যে হজ তাড়াতাড়ি করে করতে হবে। এগারো, ইবাদত কবুলের শর্ত কয়টি ও কি কি? উত্তর, ইবাদত কবুলের শর্ত চারটি। এক, ঈমান থাকা। কাফির মুশরিক থাকা অবস্থায় কোনো ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। এমনকি মুসলমানের মধ্যেও যারা ঈমানের প্রতি সন্দেহ পোষণ করবে তাদের কোনো ভালো কাজ ইবাদত হিসেবে গ্রহণ হবে না। ইখলাস, অর্থাৎ মুমিন ব্যক্তির প্রতিটি ভালো কাজ শুধুমাত্র আল্লাহর আল্লাহ তাআলাকে খুশি করার জন্যই করতে হবে, অন্য কোনো স্বার্থে তা করলে ইবাদতের কাজটিও ইবাদত হিসেবে গণ্য হবে না। এমনকি যদি যদি কেউ এই নিয়ত করে আল্লাহকে খুশি হন, আল্লাহ খুশি হবেন, সাথে সাথে দুনিয়াও একটি স্বার্থ হাসিল হবে। এই দুই নিয়ত একত্র করলে ইবাদত হিসাবে কবুল হবে না। সকল প্রকার ইবাদত, ভালো কাজ একমাত্র আল্লাহ তাআলাকে খুশি করার জন্যই করতে হবে, এটাকে বলা হয় ইখলাস। সুন্নত তরিকা, জীবনের সকল কর্মকাণ্ড আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত অনুযায়ী, তরিকা অনুযায়ী হতে হবে। তবে এটা ইবাদতে গণ্য নয়, তবুও বিশুদ্ধ দলিল ছাড়া মন গড়া কিছু করা যাবে না। পূর্ব থেকে চলে আসছে, রেওয়াজ আছে, অথবা এর পক্ষে সহি দলিল নেই, এমন কিছু করা যাবে না। করলে তা ইবাদত হিসেবে গণ্য হবে না, সওয়াব তো হবেই না। টয়লেট ব্যবহার থেকে শুরু করে রাষ্ট্র পরিচালনা পর্যন্ত আপনি যে কাজটি করবেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকায় করবেন এবং সেটি ইবাদত হয়ে যাবে এবং পরকালে এর সওয়াব পাওয়া যাবে। শিরক মুক্ত থাকা, সর্ব অবস্থায় আপনাকে শিরক মুক্ত থাকতে হবে, কারণ শিরক করলে আল্লাহ ইবাদত, সকল ইবাদত বাতিল হয়ে যায়। সূরা জুমারের পঁয়ষট্টি নম্বর আয়াতে বলেছেন যে মুসলমানদের শিরক করবে বেহেশত চিরকাল তার জন্য হারাম হয়ে যাবে। সূরা মায়েদার বাহাত্তর নম্বর, সূরা হজের একত্রিশ নম্বর, সূরা নিসার আটচল্লিশ নম্বর এবং সূরা ইউসুফের একশত ছয় নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যেসব কাজ করলে বড় শিরক হয় বা কিছু দৃষ্টান্ত, তার কিছু দৃষ্টান্ত নিচে দেওয়া হলো। কবরে মৃত ব্যক্তির কাছে সাহায্য চাওয়া, বিপদ মুক্তি কামনা করা, সন্তান চাওয়া, মাজারে কোন রকমের সেজদা দেওয়া, আল্লাহর নির্দেশের বিপরীতে মানুষের নির্দেশ মান্য করা, পীরের উপর ভরসা করা, গণকের কথা বিশ্বাস করা। আলিমুল গায়েব হলেন একমাত্র আল্লাহ, কোন পীর গায়েব জানেন না, কোন পীর গায়েব জানেন এই বিশ্বাস করা, জাদু করা, তাবিজ পড়া, এগুলি হলো নিফাক, এগুলি থেকে বেঁচে থাকতে হবে। এছাড়াও আরো অনেক রকমের শিরক আছে, ছোট শিরক তো আছেই, এগুলি সম্পূর্ণ পরিহার করতে হবে। তওবা করে পাক সাফ হতে হবে। উপরে বর্ণিত চারটি শর্তের একটি শর্ত যদি বাদ পড়ে যায় তাহলে বান্দার ইবাদত বাতিল হয়ে যাবে। যত লক্ষ টাকা দিয়ে হজ করুক না কেন, যত আরাম আয়েশই হজ করুক না কেন, কোনো সওয়াব পাবে না। এই গুরুত্বপূর্ণ বিষয়টি মানুষের কাছে পৌঁছে দেওয়া আমাদের সকলের একমাত্র অবশ্য কর্তব্য। মিকাত কি? কাবা শরীফ আগমনকারীদের কাবা হতে একটি নির্দিষ্ট পরিমাণ দূরত্ব থেকে Ihram বাঁধতে হয়। যে সকল স্থানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দ্বারা নির্ধারিত আছে ওই জায়গাগুলিকে মিকাত বলা হয়। হারাম শরীফের চতুর্দিকেই হলো মিকাত। মিকাত কত প্রকার, কি কি? মিকাত দুই প্রকার, সময়ের মিকাত, স্থানের মিকাত। হজের জন্য সময়ের মিকাতের অংশ হলো শাওয়াল মাস, জিলকদ মাস এবং জিলহজ মাস। অনেকের মধ্যে শাওয়াল মাস থেকে জিলহজের প্রথম দশ দিন পর্যন্ত এই সময়গুলিকে হজের মাস বলা হয়। অপরদিকে Umrah হলো বছরের যে কোনো সময়, যে কোনো মাস, যে কোনো দিন। স্থানগত মিকাত কয়টি, কি কি? স্থানগত মিকাত পাঁচটি। মদিনাবাসীর জন্য জুলহুলাইফা, সিরিয়াবাসীদের জন্য জুহফা, নজদবাসীদের জন্য মানাজিলুল কর, ইয়ামেনবাসীদের জন্য ইয়ালামলাম এবং ইরাকবাসীদের জন্য জাতে রাক, জাতে ইরক অথবা জাতুল ইরক। প্রশ্ন, বাংলাদেশ থেকে যারা Umrah বা হজে যাবেন তারা কোন স্থান থেকে Ihram বাঁধবেন? উপরে বর্ণিত চতুর্থ মিকাত বা ইয়ালামলাম নামক স্থান থেকে মিকাত বাঁধবেন, Ihram বাঁধবেন। আকাশপথে বিমান যখন উক্ত মিকাত পৌঁছে মিকাতে পৌঁছে তখন ক্যাপ্টেনের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়, তখনই Ihram বাঁধবে অথবা নিয়ত করবে। ঢাকা থেকেও এহরামের কাপড় পরে যাওয়া যায়, তবে নিয়ত করবে মিকাতে পৌঁছে, পৌঁছার পূর্বক্ষণই নিয়ত করতে হবে। মনে রাখতে হবে যে Ihram বাঁধা ছাড়া মিকাত অতিক্রম করা যাবে না। Ihram বাঁধার অর্থ হলো এহরামের কাপড় পরে Umrah বা হজের উদ্দেশ্যে নিয়ত করে ফেলা। হুলাইফা প্রথম মিকাত জুল হুলাইফা নামক স্থানটি কোথায়? এখান থেকে কোন কোন দেশের বা এলাকার লোক Ihram বাঁধবে?
এ স্থানটি এখন
আবিয়ারে আলী নামে পরিচিত। একটি মসজিদে নববী থেকে এটি মসজিদে নববী থেকে তেরো কিলোমিটার এবং মক্কা শহর থেকে চারশত বিশ কিলোমিটার দূরে অবস্থিত। মদিনাবাসী এ পথ দিয়ে যারা হজ করতে যায় এখান থেকে Ihram বাঁধবে। মক্কা শহর থেকে এটাই সবচেয়ে দূরতম মিকাত। দ্বিতীয় মিকাত আল জুহফা নামক স্থানটি কোথায়? এখান থেকে কোন কোন দেশের লোকেরা Ihram বাঁধবে? এই জায়গাটি হলো লোহিত সাগর থেকে দশ কিলোমিটার ভিতরে, রাবেগ শহরের কাছে। জুহফা চলাচল বন্ধ হয়ে যাওয়ার রাবেগ নামক স্থান থেকে এই এলাকার লোকেরা Ihram পরে। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, এখন এটি একটি বড় শহর। জম্মু উপত্যকার পথ ধরে মক্কা শহর থেকে এই স্থানটির একশত ছিয়াশি কিলোমিটার দূরে অবস্থিত। যেসব দেশের লোকেরা এখান থেকে Ihram বা Ihram পরিধান করবে বা Ihram পরবে সেগুলো হলো সিরিয়া, লুবনান, জর্দান, ফিলিস্তিন, মিশর, সুদান, মরক্কো, আফ্রিকার দেশসমূহ, সৌদি আরবের উত্তরাঞ্চলীয় কিছু এলাকা এবং মদিনার পথ ধরে যারা আসেন তারাও এখান থেকে মিকাত, এই মিকাত থেকে Ihram পড়বে। তৃতীয় মিকাত কারনুল মানাজির কোথায়? এটি কোন এলাকার লোকদের মিকাত? কারনুল মানাজির স্থানটি কাবিরুস সাইল নামে প্রসিদ্ধ। সরকারি বেসরকারি অফিস আদালত সহ এটি এখন একটি বড় গ্রাম। মক্কা থেকে এর দূরত্ব আটাত্তর কিলোমিটার। যেসব এলাকার বা দেশের লোকেরা এখান থেকে Ihram বাঁধবে সেগুলি হলো Riyadh, Dammam, Taif, Qatar, Kuwait, আরব আমিরাত, বাহরাইন, ওমান, ইরাক, ইরানি উপসাগর, ইরান উপসাগরীয় রাষ্ট্রসমূহ এবং এই পথ দিয়ে যারা আসে। কারনুল মানাজির কোন দেশে কোথায় অবস্থিত? দ্বিতীয় আরেকটি স্থান থেকে কোন লোকেরা Ihram বাঁধবে, এটি কোথায় অবস্থিত, কেমন? এটা তায়েফ মক্কা রোডে হাদা এলাকায় হয়ে মক্কা যারা গমন করবে তাদের জন্য মক্কা থেকে পঁচাত্তর কিলোমিটার দূরে অবস্থিত। এখানে সর্বাধুনিক ও বৃহদাকার মসজিদ, অজু, গোসল, গাড়ি পার্কিং এর পর্যাপ্ত পর্যাপ্ত সুবিধা আছে। এটি নতুন কোনো মিকাত নয়, এটি কারনুল মানাজিরের অংশ বিশেষ।
চতুর্থ মিকাত হলো ইয়ালামলাম, যেখানে বাংলাদেশ থেকে গমনকারী লোকেরা Ihram বাঁধে। এটির অবস্থান কোথায় এবং কেমন? ইয়ালামলাম শব্দটি একটি উপত্যকার নাম বলে জানা যায়। এই জায়গাটি মক্কা শরীফ থেকে একশো বিশ কিলোমিটার দূরে অবস্থিত। এলাকাটি সাদিয়া নামেও পরিচিত। যেসব দেশের লোকেরা এখানে Ihram বাঁধে সেগুলি হলো ইরা ইয়েমেন, বাংলাদেশ, ভারতবর্ষ, চীন, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, দক্ষিণ এশিয়ার পূর্বের দেশসমূহ। পঞ্চম মিকাতটি কোথায় এবং কি অবস্থায় আছে? পঞ্চম মিকাতটির নাম হলো জাতে এক। এটি মক্কা শহর থেকে একশো কিলোমিটার দূরে অবস্থিত। প্রয়োজনীয় রাস্তাঘাট না থাকায় এখন আর এটি ব্যবহৃত হচ্ছে না। এটি ছিল ইরাকবাসীদের মিকাত। তারা এখান থেকে তৃতীয় মিকাত সাইদুল কবির ব্যবহার করে। তারা এখন থেকে সাইদুল কবির ব্যবহার করে। প্রশ্ন, যেসব এলাকার লোক এসবের কোনো একটি মিকাতের ডান বা বাম পাশ দিয়ে যাবে তারা কোথায় থেকে Ihram বাঁধবে? নিকটস্থম নিকটস্থ প্রথম মিকাতের পাশ দিয়ে যখন যাবে তখনই Ihram বাঁধবে। প্রশ্ন, বর্ণিত পাঁচটি মিকাত সীমানার ভিতরে যারা বসবাস করে, যেমন জেদ্দা, বাহারা, তায়েফ, শাইর, মক্কাবাসী, মক্কার এলাকারবাসী এবং চাকরিরত বিদেশিরা কোথায় থেকে Ihram বাঁধবে? হজের জন্য তারা তাদের নিজ ঘর থেকে Ihram বাঁধবে, তাদেরকে মিকাতে যেতে হবে না।
প্রশ্ন।
মিকাতের ভিতরে বাহিরে উভয় জায়গায় যাদের বাড়ি আছে তারা কোথা হইতে Ihram বাঁধবে? যে কোনো একটি স্থান থেকে Ihram বাঁধবে, এ বিষয়ে তাদের স্বাধীনতা রয়েছে। মক্কাবাসীদের জন্য Ihram, মক্কাবাসীগণ কোথা থেকে Ihram বাঁধবে? হজের Ihram মক্কাবাসীরা তাদের নিজ ঘর থেকে, আর উমরার Ihram হলে মসজিদে তান ইমে যাবে এবং হারামুল হুদুদের সীমানার বাইরে থেকে যে কোনো স্থানে গিয়ে বাঁধবে। মক্কারে মক্কায় চাকরিরত বিদেশিরাও তাই করবে। Ihram ছাড়া মিকাত অতিক্রম করার হুকুম কি? এটা হারাম। তবে শুধুমাত্র চাকুরি, ব্যবসা, চিকিৎসা, পড়াশোনা, আত্মীয় স্বজনের বাড়িতে বেড়ানো, অন্য কোনো কারণে মক্কা শরীফে প্রবেশ করলে Ihram বাঁধা জরুরি নয়, কিন্তু এহরামের পরে Umrah করে নিলে ভালো হয়। দলিল হলো ফাহুন্না লাহুন্না ওয়ালিমান আতা আলাইহিন্না মিন গায়রি আহলিহিন্না লিমান কানা ইউরিদুল হজ্জ ওয়াল Umrah. বুখারী শরীফের পনেরোশত ছাব্বিশ এবং মুসলিম শরীফের এগারোশত একাশি নম্বর হাদিস।
মুজদালিফায় কতক্ষণ পর্যন্ত রাত্রি যাপন করব এবং কখন mina য় রওনা দেব? ফজরের সালাত আদায় না হওয়া পর্যন্ত মুজদালিফা থাকতে হবে। ফজরের সালাত শেষে তাসবিহ, তাহলিল ও দোয়ার পালা। আকাশ ফর্সা হয়ে গেলে সূর্য ওঠার আগেই mina য় রওনা দেবেন। প্রচণ্ড ভিড়ের কারণে ট্রাফিক জ্যামের দরুন বাসে অপেক্ষা না করে পায়ে হেঁটে রওনা দেওয়াই ভালো।
প্রশ্ন, Ihram এর কাপড় পরিধান ছাড়া জেনে বা অজ্ঞাতবশত, সজ্ঞানে বা ভুলে ঘুমন্ত অবস্থায় মিকাতের সীমানায় ঢুকে পড়লে তাকে অবশ্যই মিকাতে ফিরে যেয়ে Ihram বাঁধতে হবে, নতুবা একটি দম দিতে হবে, অর্থাৎ একটি ছাগল, বকরি বা দুম্বা জবাই করে মক্কার গরিবদের মধ্যে মাংস বিতরণ করতে হবে।
মিকাত পার হওয়ার আগে কি কি কাজ করতে হবে? মিকাতে পার হওয়ার আগে নিম্নবর্ণিত কাজগুলি করতে হবে। নখ চুল কেটে পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া মুস্তাহাব। মুস্তাহাব হলো গোসল করে নেওয়া। সুগন্ধি মাখা মুস্তাহাব, তবে মেয়েরা সুগন্ধি মাখবে না। Ihram বাঁধা অর্থাৎ Ihram এর কাপড় পরে Umrah ও হজের নিয়ত করা, এটি ওয়াজিব। মেয়েদের হায়েজ অবস্থায় মিকাত পার হওয়ার হওয়ার আগে গোসল করা, গোসল করে Ihram পরা সুন্নত। অতঃপর হজ ও Umrah র নিয়ত করা। মুস্তাহাব হলো ফরজ সালাতের পর Ihram বাঁধা, দুই রাকাত সালাত বা তাহিয়াতুল ওযু শেষে নিয়ত করবেন। অতঃপর তালবিয়া পাঠ করা শুরু করবেন। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আমি হাজির হয়েছি, হে আল্লাহ, তোমার ডাকে সাড়া দিয়ে আমি হাজির হয়েছি। আমি হাজির হয়েছি, সাক্ষ্য দিচ্ছি যে তুমি ছাড়া কোনো শরিক নেই, তোমার কোনো শরিক নেই। আমি হাজির, নিশ্চয়ই সমস্ত প্রশংসা, নেয়ামত এবং রাজত্ব তোমারই, তোমার কোনো শরিক নেই। লাব্বাইক লা শারীকা লাক।